ভারতীয় ক্রিকেটের নতুন সভাপতি কে হবেন? বিসিসিআই এর নতুন সভাপতি পদে কে বসতে পারেন? জোর জল্পনার মাঝে বিরাট খবর, সম্ভবত ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হতে পারেন কোনো এক বিখ্যাত ক্রিকেটার। কে সে? না, নাম বলা যাবে না, তার কারণ নাম প্রকাশ্যে এখনই আনা হচ্ছে না। বিরাট জল্পনা, ভারতীয় ক্রিকেট বোর্ডের যে ট্রেন্ডিং শুরু হয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সময় থেকে, যে প্রাক্তন কোনো ক্রিকেটার তিনি বোর্ডের সভাপতি প্রেসিডেন্ট হিসেবে বসছেন, সেই ট্রেন্ডিং দেখা গেছে তার পরবর্তী সময়েও। সৌরভ গঙ্গোপাধ্যায়ের পর roger binny, তিরাশির বিশ্বকাপ জয়ী দলের সদস্য, তিনি শেষ বোর্ড সভাপতি হিসেবে কাজ করেছেন। তার লোধা সুপারিশ অনুযায়ী তার যেহেতু সত্তর বছর বয়স হয়ে গেছে, তাই জুলাই মাসের পর তিনি দায়িত্ব থেকে সরে যান। অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে বোর্ডের সহ সভাপতি রাজীব শুক্লা দায়িত্ব পালন করছেন। তবে চলতি মাসে সেপ্টেম্বরের শেষে ছাব্বিশ অথবা তিরিশ তারিখ বোর্ডের অর্থাৎ বিসিসিআই এর নতুন সভাপতি পেয়ে যাওয়া যাবে। লোধা সুপারিশ মেনে নতুন সভাপতি নির্বাচন হবে। আপনারা জানেন ইতিমধ্যেই ক্রীড়া বিল আইনে রূপান্তরিত হয়েছে, স্পোর্টস বিল বিসিসিআই তার আন্ডারে চলে এসছে। নতুন ক্রীড়া নীতি কেন্দ্রীয় সরকারের তার অধীনে বিসিসিআই চলে আসার পর থেকে অনেকেই মনে করছিলেন যে হয়তো নতুন ক্রীড়া নীতিকে সামনে রেখে নতুন বিসিসিআই সভাপতি হবেন বা পরিকাঠামো গঠনতন্ত্র তৈরি হবে। তবে সূত্রের খবর, স্পোর্টস বিল আইন হয়ে গেলেও সেটা রূপান্তর করতে, সেটা আইনটাকে আরো কার্যকর করতে বেশ কিছুটা সময় লাগবে। আশা করা হচ্ছে প্রায় ছয় থেকে আট মাস সময় লাগতে পারে। তাই সব মিলিয়ে এই দিনগুলো, আগামী সাত আট মাস, এই সময়টা ভারতীয় ক্রিকেট বোর্ড কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে চালিয়ে যেতে চাইছেন এবং বোর্ডের রুলস বলছে যে কোনো কারণে এজিএম না হলে তার তিন মাসের জন্য পিছিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড সেটা করতে চাইছেন না। যেটা খবর, নিয়ম অনুযায়ী তিন বছর পর পর বিসিসিআই এর নতুন সভাপতি নির্বাচিত হন। আপনারা জানেন যে তিন বছর আগে নতুন কমিটি, তাতে roger binny প্রেসিডেন্ট হয়েছিলেন এবং তার আগে sourav ganguly BCCI president ছিলেন। অতীতে বাংলা থেকে জগমোহন ডালমিয়া, তাকে সভাপতি হিসেবে আমরা দেখেছি। তবে ক্রিকেটাররা সুনীল গাভাস্কার অন্তর্বর্তীকালীন বোর্ডের একটা কঠিন সময় এক বছরের জন্য সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। তবে সাধারণত দেখা গেছে সব সময় ভারতীয় ক্রিকেট বোর্ডে ক্রিকেটার নন, ক্রিকেটের বাইরের ব্যক্তিত্বরাই তারা দায়িত্ব সামলেছেন। তবে সৌরভের সময় থেকে দু হাজার উনিশ থেকে এই বিসিসিআই এর সভাপতির পদ বা সভাপতি হিসেবে সৌরভের মতো, রজার বিনির মতো বিখ্যাত ক্রিকেটারদের বোর্ড সভাপতি হিসেবে তুলে আনা হয়েছে। এবার তাহলে কে? এই প্রশ্নটাই সব থেকে বেশি ঘুরপাক খাচ্ছে।
সাঁইত্রিশতম সভাপতি হিসেবে কাকে দেখা যেতে পারে? সূত্রের খবর, বিসিসিআই এর তরফ থেকে বিখ্যাত প্রাক্তন এক ক্রিকেটারকে, প্রাক্তন এক অধিনায়ককে প্রস্তাব দেওয়া হয়েছে বোর্ড সভাপতি হওয়ার জন্য। সেই ক্রিকেটারের নাম প্রকাশ্যে বলা হচ্ছে না, আনা হচ্ছে না, তাই আমরা সেই ক্রিকেটারের নাম আনবো না। তবে সূত্রের খবর, বোর্ডের তরফ থেকে প্রাক্তন এই অধিনায়ক, প্রাক্তন এই ক্রিকেটার, তাকে অ্যাপ্রোচ করা হয়েছে, তিনি যদি বোর্ড সভাপতি হন সেক্ষেত্রে তিনি হবেন কি হবেন না সেই নিয়ে কোনো সম্ভাবনা বা কোনো কনফার্মেশন আসেনি। যদিও বোর্ড সূত্রে খবর যে সেই ক্রিকেটার প্রাথমিকভাবে তিনি খুব একটা ইচ্ছে প্রকাশ করেননি, কিন্তু বোর্ডের কর্তারা তাকে যদি সভাপতি হিসেবে নিয়োজিত করা যায় বা নিয়ে আসা যায়, ক্রিকেটের ভাবমূর্তি আরও বেটার হবে, এটা মাথায় রেখেই তাকে নিয়ে আসার পরিকল্পনা করতে চাইছেন। সেই ক্রিকেটারদের সঙ্গে সাম্প্রতিক সময় ইংল্যান্ডে যে টেন্ডুলকার এবং অ্যান্ডারসন ট্রফি হলো, সেই ট্রফির মাঝেই বোর্ড কর্তাদের কথাও হয়েছে বলে খবর। তো সেই ক্রিকেটার শেষ পর্যন্ত রাজি হবেন কি হবেন না তা তো সময় বলবে। তবে যদি সেই ক্রিকেটার যার কথা বলছি, প্রাক্তন বিখ্যাত ক্রিকেটার, প্রাক্তন অধিনায়ক, ভারতীয় ক্রিকেটের অন্যতম নক্ষত্র তারকা, তিনি যদি হন তাহলে ডেফিনেটলি ক্রিকেটের আরও ভালো হবে, নিঃসন্দেহে বলাই যায়। সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে ভারতীয় ক্রিকেট বোর্ডের চেঞ্জটা চোখে পড়েছিল। বোর্ড সভাপতি হিসেবে সৌরভ আসার পরেই ক্রিকেটারদের বেতন বৃদ্ধি, ম্যাচ ফি বৃদ্ধি এবং আনুষঙ্গিক যে পিঙ্ক বল টেস্ট সেগুলো চালু করেছিলেন। তারপর কোভিড এসে যাওয়ায় সৌরভের সময়কালে আরও অনেক কাজ সেটা রজার বিনির আমলে হয়েছিল। নতুন এই ট্রেন্ডে বোর্ড কর্তারা চাইছেন যে বোর্ড সভাপতি হিসেবে একজন ক্রিকেটারকেই বসাতে। বোর্ডের আরও একটি সূত্র মারফত খবর যে আরও এক প্রাক্তন ক্রিকেটার, তিনি অতটা বিখ্যাত নন কিন্তু তিনিও বিখ্যাত, উইকেট কিপার হিসেবে কাজ করেছেন, উইকেট কিপার ব্যাটার ছিলেন, নির্বাচক ছিলেন, তার নামও হাওয়ায় ভাসছে, তাকেও বোর্ড সভাপতি হিসেবে দেখা যেতে পারে। তবে ওই যেহেতু পুরোটাই জল্পনা, তাই কোনো ক্রিকেটারের নামই আমরাও বলবো না। ভারতবর্ষের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এক ক্রিকেটার বা এক থেকে দুজন ক্রিকেটার, তাদের কথা বোর্ড ভাবছে, কিন্তু তাদের নাম কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করেনি, আমরাও করব না। তবে ইঙ্গিত কোন দিকে, ইঙ্গিত কার দিকে বা ইঙ্গিত কাদের দিকে, যারা ভারতীয় ক্রিকেট নিয়ে চর্চা করেন তারা নিশ্চয়ই হয়তো বুঝতে পারবেন। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সম্ভাবনা আছে। সৌরভ ঘনিষ্ঠরা বলছেন চান্স হলেও হতে পারে, কারণ বোর্ড সভাপতি হিসেবে তার একটা টার্ম কমপ্লিট হয়ে গেছে, তার আরেকটা তিনি আবার করতে পারবেন কন্টিনিউ, কোনো অসুবিধা নেই, কুলিং অফের কোনো বিষয় নেই।
তবে এটা মাথায় রাখতে হবে, আসন্ন সিএবি নির্বাচনে সৌরভ গঙ্গোপাধ্যায় সিএবি সভাপতি হচ্ছেন। চোদ্দই সেপ্টেম্বর মনোনয়নের শেষ দিন, তিনি মনোনয়ন দেবেন এবং সূত্রের খবর, সিএবি সূত্রের খবর, সৌরভের বিরোধিতা কোনো পক্ষই করবে না, অর্থাৎ সৌরভ গঙ্গোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী থাকছে না। সেক্ষেত্রে সর্বসম্মতভাবেই সৌরভ গঙ্গোপাধ্যায় সিএবি সভাপতি হবে না। সিএবি সভাপতি অফিসিয়ালি ঘোষণা হবেন সেক্ষেত্রে বাইশে সেপ্টেম্বর। বাইশে সেপ্টেম্বর সিএবি সভাপতি হয়ে গেলেই সৌরভ গঙ্গোপাধ্যায় বিসিসিআই এর এজিএম এ ছাব্বিশ বা তিরিশ যেটা হবে সেপ্টেম্বরে, তাতে অংশগ্রহণ করবেন। বোর্ডের মিটিংয়ে সৌরভের উপস্থিতি ডেফিনেটলি একটা আলাদা গ্ল্যামার যোগ করবে নিঃসন্দেহে। সেখানে কোনোভাবে সৌরভ সভাপতির পদে এগিয়ে যাবেন না তো? জল্পনা অবশ্যই তৈরি হয়েছে, তবে এখনো সেই জল্পনার ক্ষেত্রে যে প্রবল সম্ভাবনা সেটা শোনা যাচ্ছে না। তবে সৌরভ ঘনিষ্ঠরা বলছেন সৌরভ গঙ্গোপাধ্যায় যদি ম্যাচে নামেন অনেক ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। অতীতেও তার বোর্ড সভাপতি হওয়ার সময় যে রোমাঞ্চ, যে নাটকীয়তা তৈরি হয়েছিল, কয়েক মুহূর্তের মধ্যে বোর্ড বোর্ডের সভায় সভাপতি হিসেবে সৌরভ চলে এসেছিলেন, সেটাও কিন্তু ম্যাজিক ছিল। সৌরভ গঙ্গোপাধ্যায় আবার কোনো ম্যাজিক করবেন কিনা জানা নেই, তবে বোর্ড রাজনীতিতে বিশেষজ্ঞরা বলেন সবই সম্ভব। আজ রাতে যা কাল সকালে তা পাল্টেও যেতে পারে। তাই এত ইকুয়েশনের মধ্যে কোনো বিখ্যাত ক্রিকেটার নাকি প্রাক্তন উইকেট কিপার নির্বাচক তিনি, নাকি সৌরভের সম্ভাবনা থাকছে, কি হবে একটু অপেক্ষা করতে হবে মাসের শেষ হওয়া পর্যন্ত। তবে এছাড়া বাকি পদে যারা রয়েছেন তারা সবাই বহাল থাকবেন এবং যেহেতু লোধা মেনে এই এটা করা হচ্ছে, লোধা মেনে এবারের বোর্ডের নির্বাচন হচ্ছে, সেক্ষেত্রে স্পোর্টস বিল এসে গেলে সেটা চেঞ্জ হয়ে যাবে। এবং যা খবর আপাতত দেবজিৎ সাইকিয়া তিনি বোর্ড সচিব, তিনিই কন্টিনিউ করছেন, রোশন দেশাই সহসচিব থাকছেন, কোষাধ্যক্ষ হিসেবে প্রপ্তেজ ভাটিয়া তিনি থাকছেন। আরেকটি পদ ফাঁকা হচ্ছে, সেটা হচ্ছে আইপিএল গভর্নিং কমিটির চেয়ারম্যানের পদ। সেই পদে এতদিন ছিলেন অরুণ সিং ধুমাল, লোধা সুপারিশ অনুযায়ী তাকে কুলিং অফে যেতেই হবে। সূত্রের খবর রাজীব শুক্লা আইপিএল গভর্নিং কমিটির চেয়ারম্যান হতে পারেন, তার সম্ভাবনা প্রবল। এছাড়াও আরেকজনের নাম ভাসছে, তার নাম অবশ্যই মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব সঞ্জয় নায়েক। সঞ্জয় নায়েক, তার সম্ভাবনাও আছে, তিনি আইপিএল গভর্নিং কমিটির চেয়ারম্যান হতে পারেন। রাজীব শুক্লা হবেন না তিনি হবেন, সময় উত্তর দেবে। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি এবং রাজনৈতিক নেতা রাকেশ তিওয়ারি, তিনিও বোর্ডে কোনো পদে আসতে পারেন, সেরকম সম্ভাবনাও শোনা যাচ্ছে। তবে আলোচনা এইগুলো নিয়ে নয়, আলোচনা সভাপতি কে হবেন, এবং যখনই হাওয়ায় ভাসছে প্রাক্তন ক্রিকেটারদের নাম, সেক্ষেত্রে জল্পনা তো বাড়বেই। আপনাদের কি মনে হচ্ছে কে হবেন, কার জল্পনার নাম ভাসছে? লিখতে পারেন, আপনারা জানাতে পারেন। তবে দেখা যাক শেষ পর্যন্ত এই জল্পনা প্রমাণিত হয়, খবর হয় কিনা, নাকি অন্য কোনো নাম বোর্ড সভাপতি হন। তবে এইটুকু নিশ্চিত, ভারতীয় ক্রিকেট বোর্ডের সম্ভবত নতুন সাঁইত্রিশতম সভাপতি প্রাক্তন কোনো ক্রিকেটারই হতে চলেছেন। আপাতত এই খবর এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল। আর খেলার খবরের যাবতীয় আপডেট সহজভাবে সরলভাবে পাওয়ার জন্য, ভিডিওর মাধ্যমে, গল্পের মাধ্যমে শোনার জন্য আমার সঙ্গে থাকুন। নিউজ এইটিন বাংলা ডিজিটাল সবসময় খেলার খবর নিয়ে আপনাদের সঙ্গে আসছে। আপাতত এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমি ইরন ছিলাম। টাটা। নেক্সট ভিডিওর জন্য খানিকের অপেক্ষা।